ড্রাগন ফল যদি অ্যাকচুয়ালি কোনো টনিক ব্যবহার না করেন, যে ন্যাচারালভাবে থাকে, তো সর্বোচ্চ এই ফলটা দুইশো গ্রাম, দুই থেকে আড়াইশো গ্রাম সর্বোচ্চ, ম্যাক্সিমাম দুইশো গ্রামের নিচেই থাকবে। আর এই ন্যাচারাল ফলে আসলে এর অনেক উপকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় কৃষক ভাই বোনেরা, আমার কৃষি অনুভূতি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ আমি নতুন আরেকটা পর্ব নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমরা জানি বর্তমান চুয়াডাঙ্গা জেলায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রার কারণে ড্রাগন বাগানে পচা ধরেছিল, প্লাস গাছে যে ফুল চলে এসেছিল সেই ফুলগুলা শুকিয়ে পড়ে গেছে। তো ফাইনালি ফাইনালি আপনারা দেখছেন যে আমাদের গাছে ফুল চলে আসছে এবং সেই সাথে সাথে মোটামুটি ফল আসছে। এই যে দেখেন, আপনারা খেয়াল করেন, যেহেতু মাঝে বৃষ্টি হয়েছিল সেই কারণে একটু তাপমাত্রা কম থাকার কারণে গাছে মোটামুটি দেখেন এই যে মোটামুটি ফল চলে আসছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটা কথা বলবো, গত বছর আসলে কৃষকদের গাছে প্রচুর পরিমাণে ফল ছিল, আর এই ফল থাকার শর্তে তারা বেশি লাভবান হওয়ার জন্য গাছে টনিক ব্যবহার করেছিল। আর বছরের শেষের দিকে ম্যাক্সিমাম ড্রাগন ব্যবসায়ীরা, ড্রাগন বাগানিরা কিছু কিছু মানে ধাক্কা খেয়েছিল। তো সেই ক্ষেত্রে এই বছর এখনো দেখেন আসলে ড্রাগন ফলে টনিক এখনো ব্যবহার করি নাই, এই যেটুকু আছে এটুকু হলো ন্যাচারাল। আসলে ড্রাগন ফল যদি অ্যাকচুয়ালি কোনো টনিক ব্যবহার না করেন, যে ন্যাচারালভাবে থাকে, তো সর্বোচ্চ এই ফলটা দুইশো গ্রাম, দুই থেকে আড়াইশো গ্রাম সর্বোচ্চ, ম্যাক্সিমাম দুইশো গ্রামের নিচেই থাকবে। আর এই ন্যাচারাল ফলে আসলে এর অনেক উপকার। আর টনিক ব্যবহার করলে কি হবে, যে টনিক ব্যবহার করলে এই ফলটা অনেক বড় হবে, এর ছালটা অনেক পুরু হবে এবং ওজনে বেশি হবে, ব্যবসা বাগানিরা আসলে বেশি লাভবান হইতে পারবে। তো এই বছর আল্লাহর রহমতে এখনো বাগানে আমার দেখা মতে এখনো কেউ টনিক ব্যবহার করি নাই, বিশেষ করে আমরা তো এখনো করিই নাই, যেটুক আছে ন্যাচারালভাবে আছে। আপনারা দেখছেন যে এই ফলের একটা বিশেষত্ব হলো এই যে এই ফলটা যদি দুইশো গ্রাম হয় তো এর ভেতরে যেটুক হবে সেটুক মনে করেন একদম সলিড থাকবে, আর এই ছালটা অনেক পাতলা হবে, আর এই ফলটা খুব পেকে গেলে অনেক লাল হয়ে যাবে। আর টনিক ব্যবহার করলে কি হয়, এই ফলটা লাল হয় না, ফলটা অনেক বড় হয়, পাশাপাশি মনে করেন এই ফলের খোসাটা অনেক পুরু হয় আর ফলটা বেশি একটা লাল হয় না। তো আমরা এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে টনিক ব্যবহার না করে আপনারা ফলটা কিভাবে বড় করবেন চাই। কারণ এবছর তো অলরেডি কোনো বাগানে ফলই নাই, এই টুকটাক কেবল আসছে, তাও সে পরিমাণে আসি নাই। কারণ এই ড্রাগন চাষ করতে হলে ছয়টা মাস, ছয় সাত মাস এই ড্রাগনের পিছনে টাকা ইনভেস্ট করতে হয়। বাগানে কোনো ফল থাকে না, ছয় মাস বাগান পরিচর্যা করার পরে গাছে ফল আসে। কিন্তু এই বছর মনে করেন অলরেডি এক দুই মাস চলে গেছে, এই সময় পুরা দমে ফল বিক্রি করার কথা, সেই ফল এখনো আমরা বিক্রি করতে পারি না, যেহেতু বাগানিদের লস। তবে আল্লাহর রহমতে এখন তারপরেও আমরা এখনো টনিক ব্যবহার করি নাই, ন্যাচারাল রাখার চেষ্টা করতেছি। এর পরের পর্বের ভিডিওতে আমি দেখাবো যে ন্যাচারালভাবে আপনারা কি কি ঔষধ ব্যবহার করে এই ড্রাগন ফল মোটামুটি বাণিজ্যিকভাবে একটু বড় করতে পারেন, একটু লাভবান হতে পারেন। তো এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন।